कौन है ये लोग?
এই পায়খানা ঘর পরিষ্কার, বাথরুম পরিষ্কার, এই পায়খানা ঘর পরিষ্কার, ল্যাট্রিন পরিষ্কার। এই আছে নাকি কেউ?
এ বাথরুম পরিষ্কার, এ ভাই দাঁড়াও দাঁড়াও, এ বাথরুম পরিষ্কার ভাই,
এই বাথরুম পরিষ্কার, এই
এ বাথরুম পরিষ্কার ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এই বাথরুম ল্যাট্রিন।
ভাই একজন আসতেছে ভাই।
কেডা?
ওই এ ভাই,
এ বন্ধু,
আরে দোস্ত,
এ সে ছোট
দোস্ত তুই?
ভালো আছিস?
হ্যাঁ আছি।
বহুদিন পর দেখা পড়াই।
এই যে বন্ধু, যে শফিক না, ছোটবেলার বন্ধু।
তোরা এখানে, তোরা এই কাছে কেন?
এ বন্ধু, তোরা যে এই অবস্থা কেন?
তোরা এই কাছে কেন বন্ধু?
আরে বন্ধু আর বলিস নে, আমরা যে ক্লাস ফাঁকি দিতাম না, এই শালা এই শালা এই শালা আমার বলছে দোস্ত চল গার্লস স্কুল সামনে যাই, ভালো ভালো পড়ি আছে।
তোদের এই অবস্থা কেন?
আমি এই শালা কথা শুনে গেছি দোস্ত, ওই ক্লাস ফাঁকি দেওয়ার পরিণাম আজকে আমাকে বাথরুম পরিষ্কার করা।
তা দেখ, তোরা ক্লাস ফাঁকি দিয়ে আজকে বাথরুম পরিষ্কার করে বেড়াচ্ছি।
এ বন্ধু, এ বন্ধু, বন্ধু এক মিনিট। এই শালা, তুই এতদিন পর বন্ধুর সাথে দেখাই, তুই তো সব আমারই দোষ দিতেই আসিস, দিতেই আসিস। শোন, তুই তো একটা মেয়ের
এই শোন, যদি
এ থাম থাম, তোরা মারামারি করিস না, থাম থাম থাম।
সঙ্গে প্রেম করতিস।
দোস্ত জানিস না, এই শালা যদি আজকে না নাই তো ওই ক্লাস ফাঁকি দিতি, তুই দোস্ত কি করিস?
আমি এখন বড় অফিসার।
কি?
তোরা ক্লাস ফাঁকি দিয়ে এখন এই করে বেড়াচ্ছিস, আর আমি দেখ, আমি কখনো ক্লাস ফাঁকি দিইনি, ঠিক মতো লেখাপড়া করে আমি আজকে বড় অফিসার একজন।
এটা দেখ, এটা দেখ দোস্তর কাজ দেখ, আর তোর জন্য আজকে আমার বাথরুম পরিষ্কার করতে চাইছে আমার।
তুই তো বলতিস যে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, এটা তো আমার একমাত্র এক বিন্দু পরিমাণ আমার দোষ দিস রে বন্ধু।
ওই তুই বলিস বললে আমার আজ কোন দোষ এই দেখ দোস্ত কাজ দেখ।
তা এখন তোদের দিয়ে আমি বাথরুম পরিষ্কার করবো কিভাবে?
আহা, আমি পারি না, আর পারি না।
দোস্ত আর মানুষ খাওয়াইস না, আর মানুষ খাওয়াইছি বই খাওয়াইছে এই নে বাথরুম পরিষ্কার করা, ধর তো বাথরুম পরিষ্কার করা। দোস্ত তোর চাকরি তোর আমাকে চাকরি আছে, হাতে চাকরি আছে
বন্ধু, বন্ধু থাক
আছে,
আমার কাছে চাকরি দোস্ত দোস্ত না, এই মানুষ গেল সব এই হারামজাদা শুনি কথা শুনে।
তোরা এখান থেকে চলে যা, জানো পরিচয় দিস নে।
বন্ধু, যাই হোক আমরা এসব কাজ বাদ দেই। আমি এসএসসি পাস, আমি সিগারেট পেইলাম, ও বি গ্রেড পেয়েছে। তাই ভাই একটু পিয়নের চাকরি, ঝাড়ুদারটা কি একটু অফিসে কিছু করা যায় না?
দোস্ত আমি বলি শোন, ও ভুয়ো বলতে আমি ওয়ান পাস করে আজকে আমি এই ম্যাথের কাজ করতে আইছি ভাই।
এই দেখ, এটা আমার কার্ড,
যাক বন্ধু,
এই ঠিকানায় তোরা এসে দেখা করবি।
শোন এই দোস্ত ভাই ঠিকানা যাবো দোস্ত, খোদা খোদা দোস্ত,
হ্যাঁ এ দাঁড়া ভাই, আমি পড়তে পারি।
দোস্ত 10 টাকা হবে
নে।
কি করবি আর?
এই নে, দুজনে 100 টাকা দিলাম, এই নাস্তা করে বাড়ি চলে যাবি, আর এই ঠিকানায় এসে দেখা করবি আমার সাথে।
যা তাহলে তাহলে।
পরে দেখা হবে দোস্ত।
যা।
ইয়ে বন্ধু, তো ইয়ে কাজ আর করবি না?
শোন, তুই পাবি 10 টাকা।
কেন?
আমি চাই নিছি টাকা দেওয়া 20, 100 টাকা আমি চাই নিছি দোস্ত কাছ থেকে।
বন্ধু যাই হোক শোন, আমরা এক জায়গায় বাথরুম ঘর পরিষ্কার করতে গেলে তো আমরা সমান সমান নেই। আমার কথাটা তুই আগে ভালো করে বল। শোন, এই চাকরি করলে আমাকে বেতন দেবে কত? 10,000, 12,000 দেখ।
শোন, যাই বলিস না কেন, বিয়ে করতে হবে, ছেলেপিলে হবে। যে শোনে যে আমরা বাথরুম পরিষ্কার করে খাই, আমাকে তো মেয়ে দেবেই না।
এ বন্ধু শোন, আমার কথা শোন, আমার একটা কথা শোন।
আমি তোর কোনো কিছু শুনবো না। শোন, ওই দোস্ত ওই কার্ড দিকেছে, 100 টাকা দিকেছে, তুই 50 পাবি, আমি 50 পাবো, কিন্তু আমি 10 টাকা দেবো। এই নে, তুই আমার ছোটোবেলার জীবন নষ্ট দিছিস, ধর।
এ বন্ধু, আমার একটা কথা তুই শুন যা।
তুই সব দিন তোর শুনবো আমি আর।
এ বন্ধু, আমার কথাটা তুই শোন, ভালো করে শোন, আমার কথা তুই বল। আমরা তো ঢাকায় এইসব কাজ করি।
আর কমতে যা।